দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা 12 ভোল্ট 40 এম্পিয়ার আরও কিছু প্যাক রেডি করেছি। তো বিভিন্ন জায়গা থেকে আমাদের কাস্টমাররা অর্ডার করেন। আমরা যেহেতু অনলাইনে বিজনেস করি, আপনারা জানেন আমাদের বিজনেস অনলাইন ভিত্তিক, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আজকে আমরা এই তিনটা প্যাক রেডি করেছি। এটা হচ্ছে 12 ভোল্ট 40 এম্পিয়ার, এটাও 12 ভোল্ট 40 এম্পিয়ার, এটা 12 ভোল্ট 20 এম্পিয়ার। তো আপনারা জানেন যে এই সেলগুলো রিকন্ডিশন। তো এটার সাথে আমরা একটা বিএমএস দিচ্ছি। বিএমএসটা যদি আপনাদেরকে দেখাই আমরা, তো আমাদের বিএমএসটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমার হাতে যে বিএমএসটা দেখতে পাচ্ছেন, এই বিএমএসটা কিন্তু আমরা এই ব্যাটারিগুলোর সাথে দেব। অর্থাৎ এই বিএমএস এবং ব্যাটারি আমরা কানেকশন করে সুন্দর করে প্লাস মাইনাস দুইটা তার, দুইটা কেবল বের করে দেব আপনাদেরকে। তো এখন আপনাদেরকে দামটা জানাই এবং এটাতে কী পরিমাণ ব্যাকআপ পাবেন সেটা যদি আপনাদেরকে বলি। তো এগুলো মূলত 20 এম্পিয়ার সেল, কিন্তু 20 এম্পিয়ার আপনারা পাবেন না, হয়তো বা 15 থেকে 16 এম্পিয়ার পাবেন। অর্থাৎ যদি আপনারা আইপিএসের মাধ্যমে একটা সিলিং ফ্যান চালান, তাহলে এই 40 এম্পিয়ারে আপনারা মোটামুটি 1.5 ঘন্টা ব্যাকআপ পাবেন। অর্থাৎ একটা সিলিং ফ্যান আইপিএসের মাধ্যমে যদি চালান তাহলে 1.5 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মতো আর কি, 2 ঘন্টার একটু কম পাওয়া যেতে পারে। তো এই হচ্ছে ব্যাকআপ। আর যদি ডিসি লোডে চালান, ব্যাটারি চালিত লাইট ফ্যান চালান, তাহলে দীর্ঘ সময় ব্যাকআপ পাবেন। এবং এগুলা যেহেতু 2000 সাইকেলের, সেক্ষেত্রে আপনারা একটা অনায়াসে 5 থেকে 7 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই বিএমএসটা দিয়ে আমরা ব্যাটারি কানেকশান করে বের করে দেব আপনাদেরকে, প্লাস মাইনাস দুইটা কেবল। তো আমরা এই মুহূর্তে দাম রাখছি মাত্র 3500 টাকা। 3500 টাকায় পেয়ে যাচ্ছেন 12 ভোল্ট 40 এম্পিয়ার ব্যাটারি প্যাক। আর এটার সাথে দেখতে পাচ্ছেন একটা 20 এম্পিয়ার প্যাক। এই 20 এম্পিয়ার প্যাকটা যদি নেন তাহলে এটা আমরা রাখবো মাত্র 1850 টাকা। 20 এম্পিয়ার প্যাক হচ্ছে 1850 টাকা এবং 40 এম্পিয়ার প্যাক হচ্ছে আপনার 3500 টাকা। এটা আপনারা মাথায় রাখবেন। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে সেটাও জানাবেন। আর ভিডিওটি লম্বা করব না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। তবে দামটা মনে রাখবেন, মাত্র 3500 টাকা। 3500 টাকা পেয়ে যাচ্ছেন 12 ভোল্ট 40 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারির সিলিন্ডার সেল।